Hello friends, welcome back to my channel Sampa stitching class with vlog. আর আমি sampa চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের ওপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রপার একদম সঠিক পদ্ধতিতে কিভাবে গ্লাস হাতা কাটিং করতে হয়। তো অনেকেই কিন্তু এখন গ্লাস হাতা পরছেন, মানে ব্লাউজেই হোক কিংবা কামিজের ক্ষেত্রেই হোক, গ্লাস হাতাটা এখন অনেকেই পরছে। তো সেই জন্য আজকে আমি আপনাদেরকে দেখাবো যে গ্লাস হাতা কি করে কাটিং করতে হয়, একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো, আর প্রপার ফিটিংস আপনারা কি করে করবেন সেটাও দেখিয়ে দেবো। তো অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দেবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো প্রথমে আমরা দেখে নেবো এখানে হাতা লম্বা, মোহরা আর মুহুরি, এই তিনটে মাপেরই প্রয়োজন হয়। তো হাতা লম্বা আমার এখানে আছে দশ ইঞ্চি, মোহরা আছে পনেরো ইঞ্চি আর মুহুরি আছে নয় ইঞ্চি, ঠিক আছে। আর এখানে কিন্তু আমাদের আর একটা মাপ এক্সট্রা নিয়েছি আমি, এটা হচ্ছে আমাদের মোহরা থেকে পাঁচ ইঞ্চি নামাবো নিচের দিকে, মানে আমরা হাতা লম্বাটা যেটা নিয়েছি দশ ইঞ্চি মতন, তো সেইটাই মোহরা থেকে পাঁচ ইঞ্চি মতন নামিয়ে সেইখানে আর একটা এরকমভাবে রাউন্ড করে একটা মাপ নিতে হবে। তো সেইটা হচ্ছে এগারো ইঞ্চি। যেরকম আমরা গ্লাস হাতার এখানটাতে যেরকম আমরা মুহুরির মাপটা নিচ্ছি, তো এই পাঁচ ইঞ্চি ডাউন করেও আবার সেইখানটার মুহুরির মাপটা নিয়ে নিতে হবে, সেইটা হয়েছে আমার এখানে এগারো ইঞ্চি, ঠিক আছে। তো এবার কি করে কাটিং করতে হবে সেইটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এবার কি করতে হবে, প্রথমে আমাদের হাতা লম্বার মাপ নিয়ে নিতে হবে। হাতা লম্বা আমার এখানে আছে দশ ইঞ্চি, দশ ইঞ্চির সঙ্গে আরও এক ইঞ্চি অ্যাড করে এগারো ইঞ্চিতে প্রথমে আমরা একটা দাগ দিয়ে দেবো। তো একদম এই নিচ থেকে ধরবেন, ধরে এগারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবেন। যদি আপনাদের দেখেন যে এখানটা অসমান আছে, তো প্রথমে আপনারা এটাকে সমান করে নেবেন, একটা দাগ দিয়ে হোক কিংবা সমান করে কেটে হোক। তো এখানটাতে প্রথমে সমান করে নেবেন, তারপর মাপটা নেবেন, তাতে দেখবেন আপনাদের মাপটা একদম সঠিক পদ্ধতিতে হবে। এবার এখান থেকে আমাদের মুহুরির মাপ নিতে হবে। মুহুরি আছে নয় ইঞ্চি, তো নয় ইঞ্চির অর্ধেক করে আমরা নেবো, তো নয় ইঞ্চির অর্ধেক হচ্ছে সাড়ে চার ইঞ্চি, ঠিক আছে। এবার এখান থেকে দেড় ইঞ্চি এক্সট্রা করে এটা নেবো আমরা, সেলাই মার্জিন এক্সট্রা কাপড় থেকে যাবে। এইটা যদি কাস্টমার কোনো সময় লুজ করার প্রয়োজন হয় তখন সে এখান থেকে লুজ করে নিতে পারবে। এরপর কি করতে হবে, এখানটা একটু ভালো করে দেখবেন। এখান থেকে এত দূরের মাপ আমরা যেরকম এগারো ইঞ্চি নিয়েছি, এই যে এই দাগটা গেছে এইখানটাতেও কিন্তু আমরা এগারো ইঞ্চিতে এখানে একটা দাগ দেবো, ঠিক আছে। এবার এই দাগ থেকে নিচের দিকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই দাগটাকে এরকমভাবে বাড়িয়ে দেবো, ঠিক আছে। এবার এই দাগে আমাদের মোহরার মাপ নিতে হবে। তো এইখানে কিন্তু তিন ইঞ্চি ডাউন অবশ্যই করে করতে হবে, নাহলে কিন্তু আমরা হাতার শেপ দিতে পারবো না। এখানে আমাদের মোহরার মাপ আছে পনেরো ইঞ্চি, তার অর্ধেক করলে হবে সাড়ে সাত ইঞ্চি। তো এই সামনে থেকে সাড়ে সাত ইঞ্চিতে আমরা পুরো দাগ দেবো।
ঠিক আছে। এবার এখান থেকে দেড় ইঞ্চি আরও এক্সট্রা বাড়িয়ে নেবো। এটা হবে কিনা আমাদের এক্সট্রা যে কাপড়টা থেকে যাবে, পরে যদি মনে হয় কাস্টমার লুজ করার প্রয়োজন হয় তো কাস্টমার এটা লুজ করে নিতে পারবে। এইবার কি করতে হবে, আমাদের এইখানে যে মোহরার দাগটা দিয়েছিলাম, এই হাতা লম্বার যে দাগটা দিয়েছিলাম, এখান থেকে এই মোহরার দাগ পর্যন্ত এই কোনাকুনিভাবে স্কেল ধরে এই দুটো দাগকে সমান করে মিলিয়ে দিতে হবে। একদম একটা সমান দাগ টানবেন। টানবার পর এখান থেকে দেড় ইঞ্চি মতন আগে দিয়ে এইখানটা এরকমভাবে রাউন্ড করে নিয়ে এসে মিলিয়ে দেবেন। তবে এইখান থেকে হাফ ইঞ্চি মতন নিচে ডাউন করে দেবেন, ঠিক আছে। এই হাফ ইঞ্চি মতন নিচে ডাউন করে এদিকে ঘুরিয়ে দেবেন। এতে করে কি হবে, আমাদের ব্লাউজের পেছনে যে কাপড় গুটিয়ে থাকে মোহরার কাছে, তো সেই কাপড়টা কিন্তু এখানে গুটিয়ে থাকবে না। তো তার জন্য আমরা এখানে হাফ ইঞ্চি মতন ডাউন করে নেবো। এই যে এখান থেকে তিন ইঞ্চি নিচে যে দাগটা দিয়েছিলাম সেখান থেকে আরও হাফ ইঞ্চি নিচে ডাউন করে নেব, ঠিক আছে। এইবার করতে হবে কি, যেটা বলেছিলাম আপনাদের একদম প্রপার ফিটিংস করার জন্য যে মাপটা প্রয়োজন সেটা হচ্ছে পাঁচ ইঞ্চিতে। তো এইখান থেকে আমাদের এই মাথা থেকে নিচের দিকে পাঁচ ইঞ্চি ডাউন করতে হবে। তো দেখুন এইখানে হচ্ছে পাঁচ ইঞ্চি, এইখানে গিয়ে আমাদের এইখানকার যে মুহুরিটা সেটা আছে এগারো ইঞ্চি। তো এখান থেকে আমি এগারো ইঞ্চিতে দাগ দিয়ে নেব, ঠিক আছে। তার সঙ্গে আরও দেড় ইঞ্চি এক্সট্রা। তো এগারো ইঞ্চির অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ। তো এখান থেকে এত দূর পর্যন্ত আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি, দিয়ে এখান থেকে এইটুকুনি হচ্ছে দেড় ইঞ্চি, যেটা এক্সট্রা এই কাপড়টা থাকবে। এইবার এই কাপড়গুলোকে এরকমভাবে জুড়ে দিতে হবে। কিন্তু আপনারা যদি এই দাগগুলোর সঙ্গে এই দাগগুলো এরকমভাবে জুড়তেন তাহলে দেখুন এখানে কিন্তু এই কাপড়টা এক্সট্রা আমাদের থেকে যেত এবং আমাদের এই নিচের দিকটা, হাতার নিচের দিকটা কিন্তু কাপড় অনেকটা ফুলে ফুলে থাকতো। কিন্তু এরকমভাবে যদি আপনারা মাপ নিয়ে করেন, ফিটিংস করেন, দেখবেন আপনাদের ফিটিংস কিন্তু একদম প্রপারভাবে হবে আর হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে বসবে। এবার এই দাগটার সঙ্গে এইটা, এইটার সঙ্গে এইটা আগে আমরা মিলিয়ে দেবো, ঠিক আছে। আর এই দাগ দুটো কিন্তু আমাদের হাতের সাহায্যে মেলাতে হবে। তো এটা এরকমভাবে মেলাবেন আর এইটাকেও এরকমভাবে মেলাবেন, ঠিক আছে। তো এটা হয়ে গেল আমার হাতার পুরো কাটিংটা। আর এইবার করতে হবে কি, এখান থেকে আমাদের হাফ ইঞ্চি নিচে ডাউন করে আর একটা দাগ দিতে হবে। এটা কিন্তু আমাদের সামনের মোহরার শেপ হিসেবে থাকবে, ঠিক আছে। তো এইখানটা জাস্ট এই যে মাঝখানটা ফোলা জায়গাটা, এইখান থেকে আমাদের হাফ ইঞ্চি ভেতর দিকে এরকমভাবে ডাউন করে নেবেন। ডাউন করে নিয়ে এইখানটা মাথার কাজটা ঠিক থাকবে, এইখানটাও ঠিক থাকবে, শুধু এইটুকুনি জায়গা একটু ডাউন করে এদিকটাতে এসে মিলে যাবে, আর এইটাও কিন্তু আপনারা এদিক থেকে মিলিয়েই ধরবেন, ঠিক আছে? তো এটাকে আমি এবার কাটিং করে নেব, ঠিক আছে? তো এটা কাটিং হয়ে গেল। আর এইখান থেকে আমরা যে হাফ ইঞ্চিটা কেটেছিলাম এটা কিন্তু অবশ্যই করে কাটবেন। আর এইটা করবেন কি, এরকমভাবে খাতা কাপড়টাকে খুলে নেবেন, খুলে নিয়ে তারপর এই হাফ ইঞ্চির কাপড়টা কাটবেন, কারণ এইটা হচ্ছে কিন্তু আমাদের সামনের মোহরার শেপ, মানে হাতার সামনের দিকটা কিন্তু এই শেপটা থাকবে, পেছন দিকে কিন্তু এই শেপটা থাকবে না, কারণ সামনের দিকে আমাদের কাপড়টা একটু বেশি ফুলে থাকে, সেই জন্য সামনের দিকে আমাদের এই হাফ ইঞ্চি কাপড়টার শেপ দিতে হয়, ঠিক আছে? দেখুন আমি এখানে হাফ ইঞ্চি মতন কাপড়টা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখান থেকে কাপড়টা হাফ ইঞ্চি ভেতর দিকে ডাউন হয়ে গেছে, দেখেছেন? তো এইরকমভাবে যদি আপনারা কাপড়টা কাটিং করেন এবং তারপরে ব্লাউজ ফিটিংস করেন, দেখবেন আপনাদের কাপড় কিন্তু একদম ঠিকঠাক হবে আর হাতাও কিন্তু প্রপার ফিটিংস হবে। তো এইরকম ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আজকের ভিডিওটা যে আপনাদের কেমন লাগলো সেটাও আপনাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।